আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে আহ আমরা যে মৃত ব্যক্তির জন্য দোয়া গুলো করি যেমন ধরেন সেটা কি দুই হাজার তিন এক পরে দেওয়া যাবে দিতে হবে আর মৃত ব্যক্তির জন্য কোন কোন দোয়া করা যাবে আর আমার শেষ প্রশ্ন যে মৃত ব্যক্তি কি দুনিয়ার কাজকর্ম দেখতে পারে যেমন আমরা যে তার জন্য দোয়া গুলো পাঠাচ্ছি অথবা আমরা কি করতেছি এগুলো কি দেখতে পারে কিনা ধন্যবাদ আপনাকে আপনি একটি বিশেষ মুহূর্তের মধ্যে জীবন অতিবাহিত করছেন মা মারা গেছেন এটা আসলে সবার জন্য এটা খুবই দুঃখজনক ব্যাপার তো ওনারা দুই রাকাত করে নামাজ পড়ছেন মায়ের জন্য মা কি এর সওয়াব পাচ্ছেন না আপনি দুই রাকাত করে নাফল নামাজ পড়তে আপনাকে বলছি কি এর জন্য আপনারা তার জন্য দোয়া করুন আমরা যেগুলো জায়েজ সেগুলো করতে পারবেন দুরাকাত করে নফর নামাজ সবাই তার জন্য পড়বেন এটি সুন্না পরিপন্থী বেদাতি কাজ সুতরাং এর মাধ্যমে তিনি সব পাচ্ছেন না আপনি যেটি স্বভাবের কাজ মানে মৃত ব্যক্তির জন্য অথবা মিতা মৃত পিতা মাতার জন্য কি কি কাজ বৈধ সেই কাজগুলো সম্পর্কে জেনে নিয়ে সেগুলো অনুযায়ী আমল করার জন্য চেষ্টা করুন তো মধ্যে তার জন্য সৎকা করা তার জন্য লোকদেরকে খাওয়ানো তার জন্য মানে ওমরা করা

না এর জন্য আপনাদের কিছু করতে হবে না এর জন্য আপনারা দোয়া করুন বেশি বেশি করে আপনার নামাজ পড়ে দিলে চলবে না মানে এখন আপনারা যদি মনে করেন যে তিনি যত ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই আমরা সবাই মিলে পড়ে দিলাম তাহলে হবে না কারণ নামাজের বিষয় নামাজের কাদাও নেই কাফারাও নেই নামাজের জন্য ভিন্ন কোনো কাফারা নেই বরং আপনারা বেশি বেশি করে দোয়া করুন তার জন্য এরপর উনি আরও প্রশ্ন করেছেন দোয়া প্রসঙ্গে এতবার সত্তর হাজার বার এইভাবে কিছু পড়ে কি দোয়া করতে হবে না এর জন্য সত্তর হাজার বারের দরকার নেই এর জন্য সত্তর হাজার বার বাহাত্তর হাজার বার অথবা এক লক্ষ চব্বিশ হাজার বার ইত্যাদি কিছুর দরকার নেই আপনার মানে আল্লাহ রাবুল আলমীর কাছে দোয়া করতে পারেন যে কোনো সময় আন্তরিকভাবে যে কোনো সময় দোয়া করতে পারেন এর জন্য মানে কোরআন খতম করতে হবে এটাও সত্য নিতে হবে কোরআন খতমের পরে যদি কেউ দোয়া করেন এটি দোয়ার ফজিরত রয়েছে মানে সে ফজিরতটুকু তিনি পাবেন কিন্তু আপনি যদি বলেছেন যে সত্তর হাজার বারে খতম করতে হবে না এটি সুন্না দ্বারা এইভাবে সাব্যস্ত হয়নি বরং আপনারা দোয়া করুন এটাই উত্তম আমাদেরকে জানিয়ে দিয়েছেন কখন কখন দোয়া কবুল হয় দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করুন দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করুন যেমন দোয়া কবুল হয়ে থাকে ফরজ নামাজগুলো শেষ হওয়ার পরে আল্লাহর বান্দাগন যখন যে আজকারগুলো আছে জিকিরগুলো আছে যেগুলো সুর উল্লাহ শিক্ষা দিয়েছে সুন্না অনুযায়ী এই জিকিরগুলো করার পর কোনো বান্দা যদি আল্লাহ করে থাকেন তাহলে তার দোয়া কবুল হয়ে থাকে এই সময় এই সময় এই আপনি আরেকটি প্রশ্ন করেছেন ওনার মা তো মারা গেছেন উনি কি দুনিয়ার কাজকর্ম দেখতে পাচ্ছেন ওনারা দোয়া করছেন বা ওনারা কি কি করছেন এগুলি কি মৃত ব্যক্তি দেখতে পান তিনি দেখতে এবং শুনতে কোনোটাই পান না মৃত ব্যক্তি দেখতে এবং শুনে আর মৃত ব্যক্তির জন্য